আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। পৃথিবীর যে যেখান থেকে দেখছেন সবাইকে দ্রুত লাইভটি শেয়ার করার জন্য অনুরোধ করছি। আপনারা জানেন যে আজকের শেখ হাসিনার কয়েকটি কাজ ইতিমধ্যেই আলোচনায় এসেছে। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে তিনি আজকে প্রকাশ্যে বলছেন যে বাংলাদেশের শিক্ষার্থীদেরকে তিনি রাজাকার বলেন নাই। মানে এত মিথ্যে কথা শেখ হাসিনা বলতে পারেন যা নিয়ে আসলে নোবেল পুরস্কার নয় শুধু, তার চেয়েও যদি বড় কোনো পুরস্কার থেকে থাকে সেটা তাকে দেওয়া উচিত। তিনি আজকেও বলেন মানুষের সামনে এসে যে আমি তোমাদেরকে রাজাকার বলিনি, রাজাকার তোমরা তোমাদেরকে বলেছ। এবং মিছিলটাও তিনি ঘুরিয়ে যখন দেখছেন যে তিনি নিজে বলছেন যে তোমরা ছাত্ররা এই বলে মিছিল দিয়েছ যে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, সেখানে কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার এই শব্দটা বলছে না, আমার বাবা আমার বাবাকে তোমার বাবাকে রাজাকার রাজাকার, এই লাইনটা তিনি সংযোজন করে আজকে একটা বক্তব্য দিলেন। মানে স্বৈরাচার স্বৈরাচার এই শব্দটা আনে না এই জন্য যে তাহলে তার নাম তো স্বৈরাচার হয়ে যায়। এই শেখ হাসিনা যে সকাল সন্ধ্যা কি পরিমাণ মিথ্যা কথা বলতে পারে, কি পরিমাণ ভয়ানক মিথ্যা কথা বলতে পারে, আল্লাহ ছাড়া কেউ জানে না। আপনারা নিশ্চয়ই জানেন এই যে শেখ হাসিনা যখন বলেছে রাজাকার শব্দ নিয়ে, তখন চায়না থেকে এসে তিনি সংবাদ সম্মেলনে স্পষ্ট করে বলেছেন, স্পষ্ট করে, আমার এখনো মনে আছে যে তোমরা যারা বলছো যে কি বলে আজকে শিক্ষার্থীরা আন্দোলন করছে, এভাবে বলছে আজকে শিক্ষার্থীরা আন্দোলন করছে, কিন্তু মেধাবী কি শুধু তারা? মেধাবী কি এক দেশের মুক্তিযোদ্ধার সন্তানেরা মেধাবী নয়? মেধা কি মেধাবী কি শুধু রাজাকারের বাচ্চা নাতিপুতি? একদম ডাইরেক্ট রাজাকারের বাচ্চা বলেছে। আজকে বলতেছে রাজাকারের ছেলে পেলে। মানে বাচ্চা শব্দ দিয়ে যে কি মিন করানো হয়, কি গালি দেওয়ানো হয়, কি পরিমাণ কঠোরতা বোঝানো হয়, সেটা শেখ হাসিনা নিশ্চয়ই জানেন। জানার পরেও তিনি আজকের জাতির সামনে আবার নতুন করে বিবৃতি দিলেন। বিষয়টা হচ্ছে কি জানেন? বিষয়টা হচ্ছে এর পেটে আসলে কোনো কিছুই লুকায়িত থাকবে না। জাস্ট কয়েকটা দিনের জন্য তিনি ভ্যাগ ধরেছেন, জাস্ট পরিবেশটা একটু কন্ট্রোলে নেওয়ার জন্য, কিন্তু তার হৃদয়ের মধ্যে যা আছে এগুলা জাতির কাছে প্রকাশ করবেই। তার ভিতরে যে আপনাদের উপর একটা ক্ষোভ, সাধারণ শিক্ষার্থীদের উপরে যে একটা ক্ষোভ, এটা তিনি প্রকাশ করবেই। এটা আজকে দেখেন তিনি বিটিভিতে চলে গেলেন এবং আজকেও বিটিভিতে গিয়ে কান্নার রোল বসিয়ে ফেললেন। সেখানে গিয়ে একেবারে চেহারা সুরাত সব কিছু মানে কান্না, দেখা যাচ্ছে যে শোকে শোকাহত, কত হাজার জানি বিটিভির কর্মী মারা গেল, এরকম একটা পরিস্থিতি। কিন্তু উনি জানলো না যে বিটিভির সামনে কত শত মানুষকে আওয়ামী লীগের এই পুলিশ বাহিনী গুলি করে হত্যা করেছে কিনা সে নিয়ে ওনার কাছে কোনো বিবৃতি নেই। মানে চূড়ান্ত একজন নাটকবাজ যদি যাকে বলে, এই নাটক এবং মিথ্যা কথার যদি সর্বোচ্চ পারদর্শী কোনো ব্যক্তি থাকে তাহলে বর্তমান সময়ের জন্য এই শেখ হাসিনা, এবং যাকে প্রতিটা মুহূর্তে অ্যাওয়ার্ড দেওয়া উচিত, প্রতিটা মুহূর্ত।
আপনি রাজাকারের বাচ্চা বলে আমাদেরকে যে গালি দিয়েছেন, বাংলাদেশে বারবার বলেছি, বাংলাদেশে কি কেউ এখন রাজাকার আছে? বাংলাদেশে কি এখন এই মুহূর্তে কেউ পাকিস্তানের মানে কি বলে আপনার প্রেতাত্মা আছে? বাংলাদেশে এই মুহূর্তে যে সকল যুবকরা আন্দোলন করছে তাদের বয়স কি পঁচিশ ছাব্বিশ, কারো বয়স পঁয়ত্রিশের উপরে কি কি কেউ আছে? তিরিশের বত্রিশের উপরে কেউ আছে? কিন্তু নাই। না থাকার পরেও আপনি তাদেরকে কেন দিয়েছেন? আপনি মূলত গালিটা দিয়েছিলেন একটা ভিন্ন চিন্তা করে। শেখ হাসিনা, আপনি মিথ্যা কথা বলিয়েন না। আপনি গালিটা দিয়েছিলেন, আপনি দিয়েছিলেন, আপনি চেয়েছিলেন আর একটা শাহবাগ তৈরি করবেন, কিন্তু বর্তমান প্রজন্মের এই লোকেরা সেই শাহবাগ আপনাকে তৈরি করতে দেয় নাই। আপনি এখানে ব্যর্থ হয়েছেন। আপনি চেয়েছিলেন মুক্তিযোদ্ধার কার্ডটা আবার ছেড়ে দিতে, আবার একটু খেলাধুলা করে কিছু মানুষকে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, কিছু মানুষকে বিপক্ষের শক্তি এবং যুব সমাজকে তাল টাল দিয়ে আপনি নিয়ে আসবেন যে যারা মানে সপক্ষের শক্তি দাবিদার করছে, যারা মানে চেতনার ব্যবসা করছে, আদতে তারা সত্যের পক্ষে না বা স্বাধীনতার পক্ষে না, সেই সকল মানুষদের সাথে এই সকল যুবকদেরকে মিক্স করতে চেয়েছেন। করে বিএনপি, বিরোধী মত, জামাত, ইসলামপন্থী নাগরিকদেরকে একটা কোণঠাসা করতে চেয়েছেন এবং এই কোণঠাসার মধ্য দিয়ে নেক্সট ফাইভ ইয়ার আপনি চালাতে চেয়েছেন। এই জায়গাটা আপনার বুমেরাং হয়ে গিয়েছে। এই জায়গাটা আপনার একটা বক্তব্য দিয়ে বুমেরাং হয়ে গিয়েছে এবং আপনি রাজাকার বলে এই মিছিল দেওয়ার সাথে সাথে সমগ্র রোকেয়া বিশ্ববিদ্যালয়, রোকেয়া হল থেকে, বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে আপনার এর মিছিলের, আপনার এই শব্দচয়নের বিরুদ্ধে মানুষ তখন মিছিল করেছে। কেউ ক্যারি করছে না যে আমি রাজাকার, কেউ বলছে না যে আমি রাজাকার, সবাই বলছে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। কে বলেছে কে বলেছে? স্বৈরাচার স্বৈরাচার। এখন স্বৈরাচার বলেছেন, আপনিই তো স্বৈরাচার, আপনি উপাধিটা দিয়েছেন। এখন উপাধি দেওয়ার পরে আপনি আবার এসে এখানে নতুন করে সংযোজন করলেন এবং আজকের আবার আপনি এটাকে অস্বীকার করলেন। এই অস্বীকারের রাজনীতি আপনি কতদিন পর্যন্ত করবেন? জনগণকে কতদিন পর্যন্ত বোকা বানাবেন? বাংলাদেশের জনগণ মানে কি কি বুঝাতে চান আপনি? রাজাকার শব্দ দিয়ে আপনি কি বুঝাতে চান বাংলার জনগণ? বাংলার জনগণকে আপনি সেই গালিটা দিলেন বা কেন, আর কেনই বা এখন আপনার এই পরিস্থিতির সৃষ্টি হলো? দেখেন, প্রত্যেকটা জিনিসের একটা মাধুর্যতা আছে, প্রত্যেকটা জিনিসের একটা শেষ আছে। সাধারণ শিক্ষার্থীদেরকে আপনি যতটা গর্ধব গাধা মনে করেছেন, না, এই বর্তমান প্রজন্মের কোনো শিক্ষার্থী গাধা না, এই বর্তমান কোনো প্রজন্মই গাধা না। সবাই মানে শিক্ষিত, সবাই জানে, পড়াশোনা যারা করছে সবাই কিন্তু বুদ্ধিমান, চতুর। আপনি হয়তো একটা সময় তাদেরকে মিসগাইড করে রাখতে পেরেছেন, এটা আপনার সফলতা। আপনি হয়তো বাংলাদেশের মানুষকে মিসকনসেপ্ট দিয়ে তৈরি করতে পেরেছেন, এটা আপনার সফলতা। আপনি হয়তো বাংলাদেশের মানুষকে ইতিহাস বিকৃত করে মাঠে মানে হ্যাঁ মানে কি বলে এটাকে নিয়ে এসেছেন, এই এই জিনিসটা আপনি করেছেন, কিন্তু এটা তো আসলে মানে বাস্তব সত্য কথা না।
বাস্তব সত্য কথা যেটা, সেটা হচ্ছে আপনি একজন স্বৈরাচার, আপনি একজন ক্ষমতা লিপ্সু, আপনি একজন অনধিকার চর্চাকারী, আপনি সকাল সন্ধ্যা মিথ্যে কথা বলনকারী এবং আপনি একজন নাট্যকার, অভিনেতা, অভিনেত্রী। আপনি বাংলাদেশের যে কোনো সিনেমায় আপনি অভিনয় করতে পারবেন। মিনিমাম আপনি যদি কান্নার অভিনয় নেন, আপনার কালকেতে পড়া পড়াটা পড়লাম যে আপনার কি বলে আমার ফাঁসি চাই বইতে যে ভাষায় আপনি কান্নার বিষয়টা নিয়ে ওখানে উপস্থাপিত হয়েছে যে আপনি গ্লিসারিন দিয়ে কান্না করেন, তা আপনার আবেগ সম্পর্কে বাংলাদেশের মানুষ কম বেশি জানে। কিন্তু আমরা এই যুব সমাজ, আমরা যারা বর্তমান প্রজন্মের নাগরিক, আমরা আপনার এই সকল মিথ্যাচারকে জাতির কাছে বারবার উপস্থাপন করে ধোকার মধ্যে পড়তে চাই না। আর সে কারণেই আমরা আর সে কারণেই আমরা আজকের আপনাদের এই মিথ্যাচারের বিরুদ্ধে গর্জে উঠেছি, বাংলার জনগণ গর্জে উঠেছে। আপনার এই বক্তব্য এখন আর বাংলাদেশের মানুষের ভালো লাগে না, আমারও লাগে না, এগুলো বলতেও আর ভালো লাগে না। কিন্তু আপনি বলেন বিধায় আপনার প্রতিবাদ না করলে আপনি বলতেই থাকবেন, সেটা কি আপনি একটা ইতিহাস হিসেবে এস্টাবলিশ করে দিয়ে যাবেন? আজকে সারা পৃথিবী বলছে আপনাকে ধিকৃত একটি শাসন ব্যবস্থা, আপনার বিরুদ্ধে সবাই বলছে, আপনার বিরুদ্ধে সবাই বক্তব্য দিচ্ছে, তারপরেও আপনি একটা বার আপনার মুখ থেকে আপনার মানে স্বৈরতন্ত্রের বিষয়টা নিয়ে কথা আসে না, আপনার এই অগণতান্ত্রিক পদ্ধতি নিয়ে আপনার কথা আসে না। আপনি নিজেকে প্রশ্ন করেন কত বড় মহা অন্যায় আপনি করেছেন। গত কয়েকটা দিন পর্যন্ত রাজাকার রাজাকার ট্রাম্প খেলতে গিয়ে আপনি সেখানে বল আউট হয়ে গিয়েছে, আপনি পারেন নাই, আপনি শেষ হয়ে গিয়েছেন, আপনার ধাক্কা খেয়েছেন, কিন্তু তারপরেও মানুষের রক্তের সাথে তো প্রহসন করতে আপনি পারেন না। সমগ্র মিডিয়া, সমগ্র মানুষ, সমগ্র কি বলে সবাইকে অন্ধকার জগতে রেখে আপনি আপনার মতো করে যা ইচ্ছা তাই করে যাচ্ছেন। যাই হোক, আজকের আপনার এই বক্তব্যের তীব্র নিন্দা জানাই। আপনি কোন সময় কোন কথা কোন মুখ থেকে বলেন সেটা জনগণ ভালো করে জানে। এই দেশের টিভি চ্যানেলগুলোতে প্রচারিত আছে সত্য কথা যে আপনি কাদেরকে রাজাকারের বাচ্চা মিন করেছেন, এখন আবার অস্বীকার করছেন। এই অস্বীকারের রাজনীতি এটা আওয়ামী লীগের, এটা আপনার নতুন না। আমরা নিশ্চয়ই জানি সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন সাহেবের গল্প কি মনে আছে আপনাদের? মোমেন সাহেব ইন্ডিয়াতে গিয়ে বলে এসেছিলেন যে শেখ হাসিনাকে বারবার ক্ষমতা রাখতে হবে, এবং সেখানে কিন্তু তিনি বলে এসে বাংলাদেশে একটা অনুষ্ঠানে প্রকাশ্যে বলছেন এবং ইন্ডিয়াতে আরো কিছু অনুরোধ করে রেখে এসেছেন। সব যখন বাংলাদেশের বললেন একটা হিন্দুদের অনুষ্ঠানে, বিশেষ একটা পূজা বা বিশেষ একটা অনুষ্ঠানে, মিডিয়ায় যখন প্রচার পাওয়া শুরু করলো, উনি বললেন তিন দিন পরে আমি কিছুই বলি নাই, আমি কিছুই জানি না। তো এই যে অস্বীকারের রাজনীতি, এটা তো আওয়ামী লীগের রাজনীতি। আপনারা কিছুই বলেন না, আপনারা কিছুই জানেন না, আপনারা কিছুই বলছেন না, এটা তো নতুন করে কোনো কথা না। আপনাদের প্রত্যেক এমপি, এই যে দেখেন সেই সাবেক পররাষ্ট্রমন্ত্রী মোমেন সাহেবকে আওয়ামী লীগ থেকে বলল কি, ওবায়দুল কাদের বলল যে উনি আমাদের দলেরই কেউ না, অথচ সে পররাষ্ট্রমন্ত্রী এবং সিলেট বিভাগের আপনার কি বলে যে কমিটি রয়েছে মহানগরের, সেই কমিটির একজন দায়িত্বশীল ব্যক্তি। আজকে সেই জন্য আমি বলছি যে আমাদের এই বাংলাদেশের এই চিত্রটা নিয়ে খেলাধুলা করছেন শেখ হাসিনা। বাংলাদেশের মিথ্যাচারের মূল নায়ক হচ্ছে শেখ হাসিনা। বাংলাদেশের জনগণকে আচ্ছা আপনারা প্রশ্ন করেন না কেন? শেখ হাসিনা এখন বারবার বিভিন্ন জায়গায় গিয়ে গাড়ি পোড়ানো এটা সেটা সব দেখে বলে যে আমার কোনো ক্ষমতার লেপসু নাই, আমি ক্ষমতা চাই না, আপনারা দেশকে যারা গঠন করতে চান আপনারা করেন, আমি শুধু দেশ গঠনের জন্য এসেছি, আমারকে নিয়ে আপনারা এভাবে কেন করলেন, আমার ধন সম্পদ কেন পুরাইলেন? এই কথাগুলো যখন বলে, কেন বলেন না যে ঠিক আছে আপনি একটু বিদায় নেন? বাংলাদেশের মানুষের সকলের বলা উচিত, সাংবাদিক আসলে তারা তো সব দালাল, এই যে সাংবাদিকরা তারা তো স্পষ্ট দালাল হয়ে গিয়েছে, বাংলাদেশের জনগণের কথা তো তাদের কাছে যায় না। তো এই যে বাংলাদেশের একমাত্র সমাধান শেখ হাসিনার পদত্যাগ, এই কথাগুলো কেন বলেন না? আপনি শেখ হাসিনা ভালো করে জানেন যে কি করলে বাংলাদেশের সফলতা আসবে, কি করলে বাংলাদেশের মানুষ এই মুহূর্তে স্বাচ্ছন্দ্য বোধ করবে, বাংলাদেশের মানুষ কি চায়। বাংলাদেশের মানুষ চায় আপনি একটু আল্লাহর রাস্তায় বিদায় নেন। আপনি বিদায় নিলে আমরা মুক্ত, আমরা আজকে আপনি বিদায় নিলে আমরা হ্যাপি, আমাদের বাংলাদেশের নাগরিক হ্যাপি। আপনি যে কোনো মূল্যে বিদায় নেন, জনগণ আপনার কাছ থেকে বিদায় চায়। আপনি সেই বিদায়টা পর্যন্ত দিচ্ছেন না, নিচ্ছেন না, উল্টো আপনি জনগণকে প্রশ্ন করছেন আমার কি অপরাধ। আরে আপনার অপরাধ আপনি জানেন না? আপনার অপরাধ হচ্ছে আপনার মুখ, আপনার ঠোঁট, আপনার মিথ্যাবাদিতা, আপনার জনগণের সাথে প্রহসন, এগুলোই আপনার অপরাধ। আপনার অপরাধ আপনি চুরি করেন, ডাকাতি করেন, কিন্তু আবার এসে বলেন যে আমি তাহাজ্জুদ পড়ে এসেছি। আপনার অপরাধের কিন্তু শেষ নাই। প্রধানমন্ত্রী আপনাকে বলছি, আপনি ওই অবৈধভাবে যতবার নির্বাচিত হয়েছেন এগুলোই আপনার অপরাধ। সে কারণে আপনার জনগণকে অনুরোধ করছি, শেখ হাসিনার এই মিথ্যাচারের বিরুদ্ধে আপনাদের আমাদের জাগ্রত হওয়া দরকার, কথা বলা দরকার। তিনি বিটিভিতে গিয়ে কান্না করতে পারেন, তিনি মেট্রো রেলে গিয়ে কান্না করতে পারেন, কিন্তু তিনি আপনার জন্য কান্না করতে পারেন না। তিনি আপনার জন্য চোখে পানি আসে না, উল্টো আপনাকে সন্ত্রাসী বানিয়ে দেয়, উল্টো আপনাকে রাজাকার বানিয়ে দেয়, উল্টো আপনাকে মিথ্যাচার করে আপনার বিরুদ্ধে বিভিন্ন ধরনের কি বলে প্রোপাগান্ডা ছড়ানো হয়। সারা বাংলাদেশে এখন গ্রেপ্তার অভিযান চালানো হচ্ছে, সমগ্র বাংলাদেশের নাগরিকদের উপরে চেপে বসছে এই ফেসিবাদ। তারা এই নাগরিকদের অধিকারকে ক্ষুণ্ণ করে সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে জনগণের মুখ চেপে ধরছে, সম্পূর্ণভাবে জনগণের অধিকারকে চেপে ধরছে। এই জায়গায় আপনাদের কথা বলতে হবে, আপনাদেরকে বের হয়ে আসতে হবে, আপনাদের সবার মুখ থেকে শেখ হাসিনার এই সকল মিথ্যাচারের বিরুদ্ধে কথা বলতে হবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমাদের যে দায়িত্ব, আমি লাইভে আসবো আজকে জুমার দিন, আমি একটু পরে যেখানে আছি সেখানে নামাজে যাবো বিদায় লাইভটা লম্বা হবে না, আমরা হয়তো বিকালে রাতে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব, সে সময় লম্বা কথা হবে। আমি আপনাদের কাছে যে কথাটা বলতে চাই, যে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যে মিথ্যাচার তিনি করছেন, এই মিথ্যাচারের বিরুদ্ধে আপনাকে, আমাকে, আমাদেরকে কথা বলতে হবে। আমরা যদি একটু দাঁড়াই তাহলে তার পতন অনিবার্য। আজকের দেখেন বিশ্বের বিভিন্ন দেশের পত্রপত্রিকা যে পরিমাণ রিপোর্ট করেছে এবং বিদেশি যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারাও শেখ হাসিনাকে আজকের কি বলে চরম একজন স্বৈরশাসী, স্বৈরচারী শাসক হিসাবে উপস্থাপন করেছে। অতএব এই স্বৈরচারী শাসক ব্যবস্থাটা আমরা তিনি যে করছেন এটা যে অন্যায়, সেটা নিয়ে আমাদেরকে কথা বলতে হবে। আমাদের মানুষগুলোকে যে তিনি মেরেছেন, আজকে জুমার দিন প্রধানমন্ত্রী আপনাকে জিজ্ঞেস করতে চাই, আপনি একজন অবৈধ প্রধানমন্ত্রী হন আর যাই হন, আপনি তো রাষ্ট্র চালাচ্ছেন, আপনি আমাকে বলেন যে এখন পর্যন্ত আপনার কোনো সংবাদ বাংলাদেশের কতজন মানুষ মেরেছে বলতে পেরেছেন? কিন্তু কেন আপনি বারবার প্রহসন করছেন? কেন আপনি আবারও রাজাকার ইস্যু টেনে আনছেন? কেন আপনি আবারও মুক্তিযোদ্ধার চেতনাকে টেনে এনে এখানে চেতনা ব্যবসা শুরু করছেন? এদেশের মানুষ শ্রদ্ধা জানায় মুক্তিযোদ্ধাদের প্রতি, এদেশের মানুষ শ্রদ্ধা জানায় স্বাধীনতা সংগ্রামের প্রতি, কিন্তু আপনার বিকৃত ইতিহাসের প্রতি শ্রদ্ধা জানায় না। অতএব আমি মনে করি শেখ হাসিনা যা করছে সেই জায়গায় আমাদেরকে কথা বলতে হবে, আমাদেরকে জাগ্রত হতে হবে এবং ওদের দালালদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। ওদের দালালরা এখন সমস্ত জায়গায় মিথ্যাচার প্রচার করবে, মিথ্যাচার বলছে, মিথ্যাচার বলবে, কিন্তু এই মিথ্যাচারের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। সবচেয়ে একটা ভালো দিক যেটা গিয়েছে গত কয়েকদিনে দেখলাম যে শেখ হাসিনার এত মিথ্যাচারের পরেও, প্রোপাগান্ডার পরেও যুব সমাজ তার সাথে নাই, ছাত্র সমাজ তার সাথে নাই। তিনি যা বলছেন, যা খাওয়াতে চাচ্ছেন, সেটা জনগণ খাচ্ছে না, জনগণ সেটাকে নিচ্ছে না, জনগণ এটার প্রতিবাদ করছে, জনগণ এটার প্রতিরোধ করছে, জনগণ কিন্তু এটার বিরুদ্ধে দাঁড়াচ্ছে। তার মানে কি দাঁড়ালো? সরকারের প্রোপাগান্ডা, সরকারের টাকা পয়সা, সরকারের বিভিন্ন ধরনের মানে তাদের যে কার্যক্রম, এই সব কিছুকেই জনগণ কিন্তু প্রত্যাহার করেছে, প্রত্যাখ্যান করেছে। জনগণ বাংলাদেশের এই মুহূর্তে শেখ হাসিনার মিথ্যাচার সম্পর্কে অবগত, যেটা আপনাদের জন্য, আমাদের জন্য অত্যন্ত অত্যন্ত ভালো একটি কাজ হয়েছে বলে আমি মনে করি। আজকের আমাদের বাংলাদেশের আন্দোলন দমন, নিহত আহতদের বিস্তারিত তথ্য প্রকাশ করতে বলেছেন জাতিসংঘের মানবাধিকার কমিশন। দেখেন, জাতিসংঘের মানবাধিকার কমিশন পর্যন্ত বাধ্য হয়েছে যে শেখ হাসিনার এই মুহূর্তে যতগুলো মানুষকে হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে কিংবা আহত করেছে, তার তথ্য তারা জানতে চাচ্ছে। আমরা কিন্তু এতদিন পর্যন্ত জানতে পারিনি। দেখেন, বিটিভিতে গিয়েও আজকে শেখ হাসিনা এই যে কান্না করছে, ওনার কান্নাটা কি শুধুমাত্র বিটিভির জন্য, নাকি আমার জন্য, আপনার জন্য, বাংলাদেশের মেহনতি মানুষের জন্য? দেখেন, এই যদি হয় তার মানে নাটক সিনেমা, এই কারণে আমি বলছি যে এখানে কান্না করছে যে এই জায়গায় আগুনগুলো লাগিয়েছে কিন্তু আওয়ামী লীগ, শেখ হাসিনা লাগিয়েছে। আপনাদেরকে এটা বুঝতে হবে, আপনাদেরকে এটা বুঝতে হবে যে এটা শেখ হাসিনা লাগিয়েছে। যে গতকালকের একজন আপনি দেখেন একজন বিশিষ্ট ব্যক্তির বিদেশ থেকে পোস্ট, এবং সেখানে কিন্তু এই শেখ হাসিনাকে মানে একজন তার এই গুলি, তার এই হত্যা, এই সম্পর্কে প্রশ্ন করা হয়েছে। আজকে আহ আপনার কি বলে এই যে বাংলাদেশের ভয়েস অফ আমেরিকা, তারা প্রশ্ন করেছে জনাব আলী রেজার কাছে। তিনি বলছেন, আলী রিয়াজ, সরকার বলছে কোটা আন্দোলন জাতীয় সম্পদের বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, সেগুলো শিক্ষার্থীরা বলেননি, করছেন অন্যরা। এ ব্যাপারে আপনার এ ব্যাপারে সরকার আরো পদক্ষেপ নিতে পারে, আপনি কি মনে করেন? তো আলী রিয়াজ বলছেন, তিনি একজন বিশিষ্ট বিশ্লেষক, একজন প্রফেসর, মানুষের জীবনের চেয়ে বড় সম্পদ কোনটা? যারা এই সম্পদের ক্ষয়ক্ষতি হিসাব নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছে তাদের কাছে আমার একটাই অনুরোধ, বাড়ি ফিরে যান, আপনার সন্তানের দিকে তাকান, তাকে জিজ্ঞেস করুন এর থেকে বড় সম্পদ এবং বাড়িতে কি আছে। দেখেন, সকল মানুষ জানে যে শেখ হাসিনা আজকের যা অন্যায় করছে, যেমন এই কথাটা আমি কেন পড়ে শোনালাম, শোনালাম এজন্য যে বিশ্লেষকরা বলছে যে সন্তানের চাইতে কোনো কিছু সম্মানীয় হতে পারে না, কিন্তু শেখ হাসিনার কাছে সম্মানিত হচ্ছে বিটিভি ভবন। দেখেন, বিটিভি ভবন, মেট্রো রেল। এখন এই মেট্রো রেল এবং বিটিভি ভবন তার কাছে সম্মানিত কেন? কারণ এগুলোতে তিনি আগুন দিয়েছেন। আগুন দিয়ে আপনার আমার কাছে মিথ্যা তথ্য প্রচার করে তারপরে আমাদের আন্দোলনকে দমন করে বিভিন্ন ধরনের তিনি অপকর্মে লিপ্ত থাকতে চাচ্ছেন, এটাই, আর কিচ্ছু না। এই কাজটাই শেখ হাসিনা খুব সুচারুরূপে করছে। সেজন্য আমি আপনাদেরকে বলছি যে আমাদের এখন কাজ হচ্ছে একটাই, এর এই মুখ বন্ধ হবে না, এর এই রাজাকারের স্লোগান বন্ধ হবে না। আজকে বলছে তো, আরেকদিন আবার আরেক আরেক জায়গায় গিয়ে বলবে। আজকে আবার শিক্ষার্থীদেরকে তিনি প্রশ্ন তুলে বলছেন যে শিক্ষার্থীরা, আমি কি তোমাদেরকে রাজাকার বলেছি নাকি তোমরা নিজেরা নিজেদেরকে রাজাকার বলেছ? বলেন তো, আমি কি তোমাদেরকে রাজাকার বলেছি না তোমরা নিজেরা নিজেদেরকে রাজাকার বলেছ? কে এই রাজাকার শব্দটা নিজেরা নিজেরা বলেছে? সমগ্র বাংলাদেশের চিত্রটাকে বিশ্ববিদ্যালয়গুলোতে একটা রণক্ষেত্র তৈরি করে ক্ষোভ বিস্তার করিয়ে দিয়েছে এই ফেসিবাদী শেখ হাসিনা। আজ তিনি আবার আপনাকে, আমাকে, আমাদেরকে মিথ্যা প্রলোভন দেখিয়ে মিথ্যা তথ্য উপস্থাপন করছে। যাই হোক বন্ধুরা আমার, আপনাদেরকে এই শেখ হাসিনার সকল প্রকার মিথ্যা তথ্যের বিরুদ্ধে সোচ্চার হতে হবে, জাগ্রত হতে হবে। আজকের এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন, ইউটিউবে সংযুক্ত হয়ে থাকবেন। আমি আপনাদের সামনে সময় করে ইনশাআল্লাহ লম্বা সময় নিয়ে আসার চেষ্টা করব। আপাতত এই পর্যন্ত।